আসসালামু আলাইকুম। জায়গাটা খুব সুন্দর। এই পাশটা পুরো মাছের খামার। এখানে মাছগুলো এখনো সম্ভবত ধরে নাই। এই পাশটা বেশ সুন্দর, বিকালে মানুষ এখানে আসে বসে। বিস্তর মাছের খামার। এখানে সুতার লাইন দেখতে পাচ্ছি, জানি না এটা কি জন্য দেওয়া। খুব সুন্দর একটা জায়গা। ও আহ এই যে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন পাশ দিয়ে, এগুলা সব যারা এখানে মাছ চাষ করে তাদের থাকার জায়গা। কিছুদিন আগেও এখানে পানি ছিল, মাছ ছিল, হয়তো মাছগুলো ধরে ফেলছে, যার কারণে এখন পানি নেই। বেশ কত সপ্তাহখানেক আগেও ছিল, আমি দেখে গেছিলাম, কিন্তু এখন এসে দেখছি পুরো জায়গা পানি শূন্য। হয়তো পাশের যেই এই খালগুলো আছে এখানে পানিগুলো সরাই দিয়ে মাছগুলো ধরেছে। আর ওই পাশে ভেকু দিয়ে ওখানে কাজ চলছে, মাটিগুলো সরানোর, বাঁধ বাঁধার, বাঁধগুলো আবার বাঁধিয়ে দিচ্ছে, নতুন করে হয়তো মাছ ছাড়বে।